Dear friends, welcome back to my Sourajit vlog channel. Sourajit vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো আপনারা সকলে জানেন এই দুর্যোগপূর্ণ যে প্রাকৃতিক আবহাওয়া আমাদের ত্রিপুরার মধ্যে বয়ে গেছে তা অত্যন্ত ভয়ানক ছিল। আমরা এই দৃশ্য অবশ্যই প্রত্যক্ষ করেছি, আমি আপনি সকলে। তো দর্শক বন্ধুরা, এটা খুবই ভালো লাগছে যে গত দিন যে ভিডিওটা আপলোড করা হয়েছিল মাইসোরার দক্ষিণ ত্রিপুরা জেলার, সেই ভিডিওতে সাড়া দিয়ে অনেকে কিন্তু ত্রাণ পৌঁছে দিয়েছে তাদের জন্য, খুবই ভালো লেগেছে। তো আজকে আমরা এসেছি বন্যা পরবর্তীকালীন অবস্থাগুলি দেখার জন্য দক্ষিণ ত্রিপুরা জেলার পশ্চিম পাহাড়ের অন্তর্গত বেশ কয়েকটি জায়গায়। এখন আমি যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে চন্দ্রপুর জায়গা। আপনারা চারিদিকে দেখতে পাচ্ছেন একেবারে সবুজের সমারোহ, অর্থাৎ আমরা যদি যেখানে বলি যে পৃথিবীর ফুসফুস, পৃথিবীর ফুসফুস বলা হয় সবুজ বনভূমিকে। এই সবুজ বনভূমি হচ্ছে এই বন, এই বনটা হচ্ছে আমাদের ফুসফুস। সত্যি সবুজ সমারোহ, অর্থাৎ চারদিকে শুধু বৃক্ষ আর বৃক্ষ এগুলি। তো এখানকার মানুষের মানুষের এখানকার অবস্থা কীরকম রয়েছে, এখানকার আপনার পশ্চিম পাহাড়ের যেই জায়গাগুলি রয়েছে, গাবতলি আছে, সুপারিখোলা আছে, বাগানবাড়ি আছে, অর্থাৎ সিদ্ধিনগর, চোত্তাখোলা, একিনপুর, গৌরাঙ্গবাজার, এই সমস্ত ডিমাতলি, পাশাপাশি এই সমস্ত জায়গাগুলির যে সিনারিওটা রয়েছে, যে পরবর্তীকালীন বন্যার কী অবস্থা, মানুষজন কেমন রয়েছে, তাদের কাছে কি আদৌ কি আর্থিক সাহায্য কি পৌঁছে গেছে, সেই তথ্য নেওয়ার জন্য আমরা কিন্তু আজকের ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। বর্তমানে দর্শক বন্ধুরা, আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে দক্ষিণ ত্রিপুরা জেলার অন্তর্গত চন্দ্রপুর। তো বন্ধুরা চলতে থাকুন আর দেখতে থাকুন।
দর্শক বন্ধুরা, আপনাদের যেই কথাটা বললাম, আমরা গ্রামের মেঠো পথ ধরে বন্যার প্রাকৃতিক দুর্যোগের পরবর্তী দৃশ্যগুলি দেখানোর জন্য কিন্তু আমরা গ্রাম থেকে গ্রামান্তরে ছুটে বেড়াচ্ছি। মানুষের যে করুণ আর্তনাদ, সেটা কিন্তু মানুষের কাছে না গেলে সত্যি দুঃখটা বোঝা যায় না। মানুষের ভিতরের মনের যে কতটা কষ্ট লুকিয়ে আছে, সত্যি আমরা সেটা যদি প্রত্যক্ষভাবে প্রদর্শন না করি সেটা আমরা বুঝতে পারি না। তো আমরা চন্দ্রপুরে আছি। চন্দ্রপুরে এখন যে বাড়িতে এসেছি সত্যি খুবই খারাপ লাগছে, রাস্তা দিয়ে যেতে সেই দৃশ্যটা হঠাৎ চোখে পড়লো। মাসি, আপনার নাম?
লক্ষ্মী অঁ
লক্ষ্মী বিল। মাসির নাম লক্ষ্মী বিল, চন্দ্রপুরেই তো এটা না?
অঁ অঁ চন্দ্রপুরে।
চন্দ্রপুর থেকে। আচ্ছা মাসি, এটা তো আমার এটা তো আপনার ঘর আছিল না?
অঁ হ্যাঁ, আমরা ঘর অঁ এখানে আসিলাম, সব ব্যাঙ্গে যাও নে, ওই বাঙ্গা একটু বেড়া দিছি না, বাঙ্গা ঘরে আমেছি।
এখানে আসিলেন? দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মাসির এই ঘরটার মধ্যে কিন্তু মাসি কিন্তু এই ঘরটার মধ্যে বন্যার আগে এই ঘরটার মধ্যে কিন্তু আশ্রয় নিয়েছিল। এই ঘরটা তাদের একমাত্র সম্বল ছিল, তাই তো মাসি?
হুম হুম ও
এই ঘরটার মধ্যে সম্বল ছিল। আচ্ছা মাসি, কনসে আপনি কি কইতে পারবেন নি এই রুম বন্যা হইব?
না তো কইতে পারে না এরকম বকাইয়া।
এই রুম বন্যা ভয়াবহ বন্যা তো আর কোনোদিন দেখছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে চোখের সামনে আপনারা এ ভাঙবের আগে মনে হয় অন্য কোনো জায়গাতে।
ও না, মাটি যখন বইয়া গেছে আমরা সইরা গেছি, এরপরে ওই দিন বৃষ্টি আসে যে একবার ভাঙ্গে গেছে গা, ভাঙ্গে গেছে গা।
হ্যাঁ, আচ্ছা, পুরা ভাঙ্গিয়া গেছে। আরে সত্যি খুব কষ্ট লাগতেছে এই দৃশ্য দেখে। তো মাসি, আপনারা কোনো সাহায্য টাহায্য পাইছেন নি?
না, সাইজা তো পাইছি না, এটা লাগে সাইজা পাইছি না, খালি ঘর পাক্কা খালি ঘর পাইছি।
ঘর পাইছেন।
ও
তো এখন যে কিতা খাওয়া দাওয়া রান্না টান্না কই করেন?
ওইখানে
ওই ঘরটার মধ্যে?
একটা ভিজা তো জল, এটা আমার জল, এটা আমার জল, এই ভিজা ঘরের মধ্যে ঘুমাই থাকি আমরা।
ও আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা দেখুন তারা কতটা কষ্টে রয়েছে সত্যি। তারা এই এই ঘরটা, এই ভাঙা ঘরটার মধ্যে আপনাদের আমি সেই দৃশ্য দেখানোর চেষ্টা করব। যারা আর্থিক টান দেওয়ার জন্য সাহায্যের সহযোগিতা বাড়ানোর জন্য চেষ্টা করতেছেন, আপনারা অবশ্যই এই দিকগুলিতে আসুন। এই দিকগুলিতে এসে ওনাদের সাহায্য করুন, ওনারা যাতে একটু রিলিফ পায়। তো মাসি, এখানে তো আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে একজন, মেয়ে একজন।
বিয়ে দিছেন নি না?
মেয়ে বিয়া দিছি, পোলা বিয়া দিছি।
আচ্ছা আচ্ছা। তো এখন বাড়িতে কয়জন থাকেন আনেরা?
আমরা ঘরে পাঁচজন।
পাঁচজন থাকেন।
মায়ের মায়ের বিয়া দিয়া লাইছি, আমরা পাঁচজন আছি।
আচ্ছা, পাঁচজন থাকেন না?
হুম
আচ্ছা, এখন সরকার থেকে একটা ঘর দিলে তো সুবিধা হইব।
ও এটা সুবিধা হইতো।
ঠিক আছে, আমরা এই ভিডিওর মাধ্যমে এই বার্তা দেওয়ার চেষ্টা করবো। তো মাসি, সত্যিই খুব খারাপ লাগতেছে, আপনারা ইয়েন সম্বল আছিল এই ঘরটার মধ্যে সবাই থাকতেন, টিনের চাল আছিল মনে উপরে না?
ও হ্যাঁ হুম ও ওই যে ওই ভাঙা সব ভেঙে গেছে, টাইনা টাইনা উঠাইছি।
এই দেখেন দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই কি অবস্থা। আমরা যাব, এখানে যাব, একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। মাটির ঘর ছিল এটা দর্শক বন্ধুরা, এটা মাটির ঘর ছিল, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভগ্নদশাটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা যে দৃশ্যটা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ঘরের ভীম পড়ে আছে, মাটি পুরো স্তব্ধ। দেখুন করুণময় কতগুলি দৃশ্য, এগুলি সত্যি আমাদের মনের যে হৃদয়ের যে আকাঙ্ক্ষা সেগুলিকে কম্পিত করে, সত্যি কষ্ট লাগে আমরা। তাই আপনাদের বলবো, যারা ত্রাণ দিতে ইচ্ছুক, যারা সাহায্যের হাত বাড়ানোর জন্য ইচ্ছুক, আমাদের রাজ্য সরকার প্রত্যেকের পাশে আছে, বিভিন্ন সংস্থাগুলি পাশে আছে। কাজে আপনারা আসুন, পশ্চিম পশ্চিম পাহাড়ের এই চন্দ্রপুর জায়গার মধ্যে এসে আপনারা ওদেরকে সাহায্য করুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন। সকলের সহযোগিতা আমরা কাম্য করি। দেখুন যে ঘরটার মধ্যে ওরা বসত স্থাপন করেছিল সেই ঘরটা আজ জরাজীর্ণ। কোথায় থাকছে তারা? থাকছে হচ্ছে, আমরা ওই ঘরটার মধ্যে একটু যাব, এখানে তারা এখন দিন রাত্রি যাপন করছে। এখানে তো মাসি, এখানে তো থাকেন ওখানে।
ও হ্যাঁ, এখানে থাকি এখন।
ও, এটার মধ্যে না? আপনারা কোনো শরণার্থী হিসেবে কোনো স্কুল টিস্কুলে নিচে নি মাসি?
না না নিচে না, না।
নিচে না না? ও আচ্ছা, এটার মধ্যে রান্না টান্না করেন এখন?
ও এখানে রান্না করি। এটা তো এখন আজকে দুই দিন ধরে তিন লাগে খাইলা করে নি বহারা।
এ দেখুন দর্শক বন্ধুরা, দেখুন কতটা কষ্টের মধ্যে তারা দিন যাপন করছে। এখানে রান্না টান্না করে থাকেন কই মাসি?
এখানে
এখানে থাকেন। দাদা আপনার নাম কি?
বিমল বিল।
বিমল বিল। আচ্ছা, এ আপনি কইতে পারবেন এই রুম যে বৃষ্টি আইব?
এই রুমটার মধ্যে আমরা আসিলাম।
আচ্ছা,
তো বৃষ্টি যখন হয়েছে তখন ঠিক আরও এক বিত্তা মানে জল ঢুকানোর বাকি আছিল।
হ্যাঁ, আচ্ছা,
তো আমরা কি করছি, আমার পরিবার আছিল, তো তাইনের কইছি আমি থাকেন, আমি মারি কদূর আইনা আইনা দিলে তো মানে জলটা ঢুকতো না।
হ্যাঁ, আচ্ছা, হুম
তো এতে বয়া রয়েছে দরজার সামনে মারি দিতে আছে, দিতে দিতে হঠাৎ যখন বৃষ্টিটা ছুটছে একেবারে পুরা ঘরের মধ্যে জল।
হুম
এবার কিতা করি কিছু করার মতন নাই।
কিছু করার নাই।
এবার জিনিসপত্র লয়ে এখান তুন এ দূর জল টানি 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 এখান রাখছি, ধান চাল ডাল মানে কাগজপত্র যা ছিল সব এখানে, খেতা কম্বল বালিশ টালিশ সব এখানে আনছি। বৃষ্টি বৃষ্টি পুরা বৃষ্টি আমার শরীর দিয়া।
আহ, কষ্ট। এরপরে বৃষ্টির পরে বৃষ্টি,
বৃষ্টি আমরা যখন বাড়িয়ে আছি তারপরও কিচ্ছু হচ্ছে না।
আচ্ছা, হুম
দুই দিন পরে যখন বড় বৃষ্টি হচ্ছে এই সময় আস্তে করে বয়ে গেছে পুরা।
হুম হুম পুরাটা ভেঙে গেছে চোখের সামনে।
হ্যাঁ, চোখের সামনে।
ইস, দর্শক বন্ধুরা, বলার ভাষা রাখে না, চোখের সামনে তাদের নিজের হাতের গড়ার গুদাম ভেঙে তছনছ হয়ে গেছে এই বৃষ্টির বন্যা। দেখুন কতটা কষ্টে তারা দিন যাপন করতেছে। আপনারা সত্যি সহযোগিতার হাত বাড়িয়ে দেন। কিছু সাহায্য পাইছেন নি?
সাহায্য কি তাই একটা গড় দিছে, এই গড়টার মধ্যে আমরা সাহায্য আর কি।
আচ্ছা, এখন এই যে আপনার ঘর ভাঙছে বা কেউ আইয়া দেখে টেখে গেছে নি?
আইছিল, আয়াসেরা দেখা টেকা গেছে, দেখা সেরা কইছে কইছে যে বলতে কিছু তোমরা সাহায্য টাহায্য পাইবে।
আইয়া দেখে টেখে, আচ্ছা, পাইবা পাইবা, হ্যাঁ অবশ্যই সাহায্য দিব।
হুম
আপনারা একটু অপেক্ষা করেন, সাহায্য দিব।
হুম হুম
খুবই খারাপ লাগতেছে। আপনারা গরু ছাগল সব তো এখানেই থাকে।
এখানে থাকে।
দেখুন গরু ছাগল ওই পাশে থাকছে, এই পাশটার মধ্যে গরু ছাগল গবাদি পশু যেগুলি আছে এখানে থাকছে, আর তারা এখানে এই এই জায়গার মধ্যে ঘুমাচ্ছে, পাশাপাশি এখানে তারা রান্না করছে। তো আপনারা অবশ্যই সহযোগিতা করুন, সাহায্যের হাত বাড়িয়ে দিন, তাহলে এরা একটু রক্ষা পেতে পারবে। Thank you.